আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম বন্ধন মিডিয়ার পক্ষ থেকে। বন্ধন মিডিয়া দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতায় বাংলাদেশের এবং বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে 36,000 বিবাহ করা একটি প্রতিষ্ঠান। আমি বিশ্বাস করি বিবাহ আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন। আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা এবং আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিনই চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য। তো আজকে আমরা দেখাবো বন্দা, বিধবা, ডিভোর্সি নারীদের পর্ব। তো মনোযোগ সহকারে দেখবেন, কারণ হয়তো এখানে শুরু হবে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। তো প্রথমত যে মেয়েটি রয়েছে ফাতেমাতুজ জোহরা, 1990 সালে জন্ম, হাইট 5 ফুট 1 ইঞ্চি, বাসা খুলনাতে, জেলা যশোর। মেয়েটি শর্ট ডিভোর্স, তো অত্যন্ত সুন্দর শিক্ষিত মেয়ে, মাস্টার্স কমপ্লিট। যাদের এই মেয়েটি পছন্দ, যারা খুলনার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য বন্ধন মিডিয়ায় অবশ্যই যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে নুজাত নরিন, 1985 সালে জন্ম, হাইট 5 ফুট 5, MBA pass. মেয়েটি কানাডা সিটিজেন। উত্তরাতে এবং বসুন্ধরায় নিজেদের বাসা রয়েছে, অস্ট্রেলিয়াতেও নিজের বাড়ি রয়েছে মেয়েদের। তো মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটি সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারহান আক্তার সুমি, 1927 সালে জন্ম, হাইট 5 ফুট 5, MBA pass, Kuril বিশ্ব রোডে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সুমাইয়া নেওয়াজ, 5 ফুট 3 ইঞ্চি, 1988 সালে জন্ম, হাইট ময়মনসিংহে হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তানজিনা রহমান, 1986 সালে জন্ম, হাইট 5 ফুট 3, SSC pass. মেয়েটি উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকার মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো যাদের ঢাকায় বাড়ি নেই কিন্তু শিক্ষিত, ভালো জব করে, তারা অবশ্যই যোগাযোগ করলে এসব মেয়ের সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো পাপিয়া আক্তার, 1997 সালে জন্ম, হাইট 5 ফুট 2, গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে, অনার্স পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শারমিন সরকার জুই, মুরাদনগর কুমিল্লাতে নিজস্ব বাসা। মেয়েটি ইঞ্জিনিয়ার, 1998 সালে জন্ম, হাইট 5 ফুট 3। মেয়েটি অত্যন্ত সুন্দর। কুমিল্লার মেয়ে যারা খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো আফ্রিদা ইয়াসমিন, 1993 সালে জন্ম, হাইট 5 ফুট 5, ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো জারানা তাসমিন মেরিন, 1994 সালে জন্ম, হাইট 5 ফুট। মেয়েটি গোপালগঞ্জে হোম ডিস্ট্রিক্ট, ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নিবিদা তাসনিম, 1982-তে জন্ম, হাইট 5 ফুট 2 ইঞ্চি। মেয়েটি লেকচারার, ঢাকা ক্যান্টনমেন্টে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি ডিভোর্স। তো যাদের এই মেয়েটি পছন্দ, যারা শিক্ষিত মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে পারবেন। তো অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ফারজানা মনিম সোনিয়া, 1990 সালে জন্ম, বিবিএ পাস, আশকোনাতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, ঢাকায় সেটেল। তো যারা ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে মেয়েদের, তো আপনারা অবশ্যই আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রুবা আক্তার, 1981-তে জন্ম, হাইট 5 ফুট 2, বিএসসি এবং এমএসসি করা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, দিনাজপুরে হোমটাউন। মেয়েটি অত্যন্ত সুন্দর। দিনাজপুরের মেয়ে খুঁজছেন তার অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটি সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সুলতানা পারভিন, 1985-তে জন্ম, হাইট 5 ফুট 2, উত্তরাতে 13 নম্বর সেক্টরে নিজস্ব বাসা রয়েছে এবং ঢাকা মালিবাগেও নিজস্ব বাড়ি রয়েছে মেয়েদের। তো মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাদিয়া সানজিদা হোসেন জুমু, 1986-তে জন্ম, বিবাড়িয়াতে নিজস্ব বাসা রয়েছে, 5 ফুট 3 ইঞ্চি, বর্তমানে ঢাকায় জব করে মেয়েটি, ঢাকাতে নিজস্ব ফ্ল্যাট রয়েছে মেয়েদের। তো যাদের এই মেয়েটি পছন্দ, যারা বিবাড়িয়ার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তানজিনা রহমান, 1986-তে জন্ম, হাইট 5 ফুট 3, এসএসসি পাস, নারায়ণগঞ্জে হোম টাউন, উত্তরাতেও বাসা আছে মেয়েদের। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ইফাত সোনিয়া, 1986 সালে জন্ম, হাইট 5 ফুট 5, অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে বর্তমানে রয়েছে, মিরপুরের নিজস্ব বাসা, নাটোরের মেয়ে। তো যারা ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, নাটোর ডিস্ট্রিক্টের মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাবিনা নিতু, 1989 সালে জন্ম, হাইট 5 ফুট 2, এলএলবি, উত্তরাতে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে মেয়েদের। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফামিদা ফেরদৌসি, হাইট 5 ফুট 3, 1984 সালে জন্ম, IT কোম্পানিতে মেয়েটি জব করে। মেয়েটি শর্ট ডিভোর্স। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো শাহিনুর আক্তার, 1993 সালে জন্ম, হাইট 5 ফুট 2 ইঞ্চি, পেশা শিক্ষিকা। মেয়েটি ঢাকায় নিজস্ব বাসা রয়েছে, কুমিল্লা হোমটাউন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অবশ্যই শিক্ষিকা মেয়ে যারা খুঁজছেন তারাও অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো শিক্ষিত, ভালো স্কুল কলেজের শিক্ষিকা মেয়ে রয়েছে, অবশ্যই আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মাহফুজা আক্তার নিফা, 1991 সালে জন্ম, হাইট 5 ফুট 3, বিবিএ পাস, মিরপুরে নিজস্ব পাঁচতলা বাড়ি রয়েছে আমিনবাজারে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শারমিন আক্তার সাথী, 1997 সালে জন্ম, হাইট 5 ফুট 3 ইঞ্চি, এসএসসি পাস, গাজীপুরে নিজস্ব বাসা। মেয়েটির স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, মেয়েটি বিধবা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফারানা বিনতে, 1991 সালে জন্ম, হাইট 5 ফিট 6 ইঞ্চি, নিকুঞ্জতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, ঢাকায় সেটেল মেয়ে। যাদের প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ঢাকায় সেটেল বন্ধা বিধবা ডিভোর্সি নারীদের সন্ধান আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ইনশাল্লাহ এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করবো আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার। তারপরে মেয়েটি হলো আফরোজা আক্তার লাবণী, 5 ফুট 1 ইঞ্চি, 1992 সালে জন্ম, সিনিয়র অফিসার হিসাবে নেসলে গ্রুপে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নাজিয়া আফরান জোহা, 1992 সালে জন্ম, সেক্টর 10-এর নিজস্ব বাসা, BBA complete, height 5 foot 5 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শামিমা তাওয়াসুম, 1985 সালে জন্ম, হাইট 5 ফুট 3, মেয়েটি কানাডা সিটিজেন, ব্রাহ্মণবাড়িয়া হোমটাউন, ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে। তো যারা কানাডা সিটিজেন মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, শর্ট ডিভোর্স মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যারা শিক্ষিত, ভদ্র, ভালো জব করেন তারা অবশ্যই এই মেয়েটির জন্য সন্ধান চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে চেষ্টা করবেন আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য। তো এরকম হাজার হাজার ভালো বন্ধা, বিধবা, ডিভোর্সি, আনম্যারিড, ঢাকায় সেটেল এবং বাইরে সেটেল মেয়ে রয়েছে। আপনারা আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো বাংলাদেশে বর্তমানে বিভিন্ন ধরনের ভুয়া ম্যারেজ মিডিয়া রয়েছে। মানুষের বিবাহের কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষকে প্রতারণার শিকার করছে। তাই এসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা আগে জেনে বুঝে খুঁজে নেবেন, ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার নাম পাবেন। বন্ধন মিডিয়া দীর্ঘ 62 বছর ধরে পথ চলার প্রত্যেক পাত্রপাত্রীর সুযোগ্য জীবনসঙ্গী খুঁজে দিতে এ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করছে, আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট মাধ্যমে সদস্য ফি পাঠাবেন অথবা সরাসরি আমাদের অফিসে ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা লেনদেন বা করবেন না বা প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের স্বনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করার আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকের সকল ভিউয়ার্সদের আমাদের পাশে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের অফিসের ঠিকানা উত্তরা 9 নম্বর সেক্টর, 7C road, 16 নম্বর হাউস, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের ঠিক পিছনে। আপনারা এখানে আসলে অবশ্যই রিক্সা নেওয়া লাগবে না, মেইন রাস্তার পাশেই আমাদের অফিস। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। আমরা ইনশাল্লাহ আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে বন্ধা, বিধবা, ডিভোর্সি নারী ছাড়াও সকল ধরনের বাইরে সেটেল ছেলে মেয়ে রয়েছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনারা আসুন, আপনাদের জীবন সঙ্গী খুঁজে নিন বন্ধন মিডিয়ার মাধ্যমে। এখনই বিয়ে করার সুযোগ, এখনই বিয়ে করার সিজন চলতেছে, তাই আপনারা আপনাদের দেরি না করে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন বন্ধন মিডিয়ার মাধ্যমে। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ইনশাল্লাহ এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব সকলে মিলে। আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।